আল্লাহর কোনো বান্দা যখন আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে মসজিদের সকল পবিত্রতা রক্ষা করে নামাজ আদায় করতে পারে, রাসূলুল্লাহ বলছেন মায়ের পেট থেকে যেভাবে সে নিষ্পাপ হয়ে পৃথিবীতে এসেছে, এই মসজিদের পেট থেকে বের হওয়ার আগে আল্লাহ তাআলা সেভাবে তাকে নিষ্পাপ করে দিবে। রাসূলের হাদিস শুনেন, জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার তিন হাজার দুইশো তেত্রিশ। عن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الكفارة المكث في المساجد بعد الصلاة والمشي على الأقدام إلى الجماعة وإسباغ الوضوء في المكاره ومن فعل ذلك عاش بخير ومات بخير وكان من خطيئته كيوم ولدته أمه। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল কাফফারাতুল মুকতু ফিল মাসাজিদি বা'দা সলাতি, আল্লাহর কোন বান্দা মসজিদের মধ্যে নামাজ আদায় করলো বাদা সলাতি, এবং মসজিদে নামাজ আদায়ের পর সে হুট করে বের হয়ে গেল না, সে কিছুক্ষণ মসজিদের মধ্যে অবস্থান নিল, কিছুক্ষণ অপেক্ষা করলো, মসজিদের মোহাব্বতের কারণে সে বাড়িতে গেল না। জামাত আদায়ের পর সে বসে বসে তাসবিহ তাহলিল পড়লো, অথবা সে একেবারে কিছু পড়লো না। রাসূলুল্লাহ এখানে শুধু অপেক্ষার কথা বলছেন। বাদা সলাতি, সলাতের পর সে কিছুক্ষণ পর্যন্ত অপেক্ষামান ছিল। ওয়াল মাশু আলাল আকদামি ইলাল জামাআতি, জামাত আদায় করার জন্য সে হেঁটে হেঁটে মসজিদে আসলো। ওয়া ইসবাগুল উযুই ফিল মাকারিহি, কষ্টকর সত্ত্বেও উত্তম রূপে সে ওযু করলো। ওমান ফাআলা যালিকা, এই তিনটা কাজ যে ব্যক্তি আদায় করবে, রাসূলুল্লাহ বলছেন তার জন্য তিনটা পুরস্কার। কয়টা কাজ? তিনটা কাজ যে ব্যক্তি করবে তিনটা পুরস্কার। প্রথম কাজ কি? জামাতের সাথে নামাজ আদায়ের পর সে মসজিদের মহাব্বতে কিছুক্ষণ অপেক্ষা করবে, আবার মসজিদে আসার সময় পায়ে হেঁটে হেঁটে আসবে, কোনো বাহনে সরে আসবে না, এবং ওযুটা করার ক্ষেত্রে তার কষ্ট হচ্ছে, এই কষ্টকে স্বীকার করে উত্তম রূপে সে ওযু করল। যে ব্যক্তি এই তিনটা কাজ করলো, আশা বিখৈরিন, যতদিন পর্যন্ত সে বেঁচে থাকবে ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা তাকে কল্যাণের সাথে বাঁচাইয়া রাখবেন। সুবহানাল্লাহ। অমাতা বিখৈরিন, যখন মৃত্যু হবে তার মৃত্যুটাও আল্লাহ তাআলা কল্যাণের উপর মৃত্যু দান করবেন। এরপর অকানা মিন খতিয়াতিহি কায়াউমা ওয়ালাদাতহু উম্মুহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা যেদিন তাকে প্রসব করেছিল সেদিন তার কাছে যেমন একটা নিষ্পাপের আমলনামা ছিল, আল্লাহ সুবহানাহু তাআলা এই মসজিদের সাথে সম্পর্ক জুড়িয়ে দেওয়ার কারণে আল্লাহ সুবহানাহু তাআলা তাকে সেই দিনের মতো নিষ্পাপ বানিয়ে দিবেন। আল মুকতু ফিল মাসাজিদি বা'দা সলাতি, নামাজ শেষ হওয়ার পর যারা একটু বসে মসজিদের মধ্যে অবস্থান নিবে, ওয়াল মাশয়ু আলাল আকদামি ইলাল জামাআতি, জামাতে নামাজ আদায়ের জন্য হেঁটে হেঁটে আসবে তারা, ওয়া ইসবাগুল উযুই ফিল মাকারিহি, কষ্ট সত্ত্বেও উত্তম রূপে ওযু করবে। ওমান ফাআলা যালিকা, এই তিনটা কাজ যারা করবে তাদেরকে আল্লাহ তাআলা তিনটা পুরস্কারে পুরস্কৃত করবেন। আশা বিখাইরিন, যতদিন বাঁচবে কল্যাণের উপর আল্লাহ তাআলা তার হায়াত লম্বা করে দিবে। সুবহানাল্লাহ। ওমাতা বিখাইরিন, তার মৃত্যু যখন আসবে কল্যাণের উপর আল্লাহ তাআলা মৃত্যুর ব্যবস্থা করে দিবে। ওয়াকানা মিন খাতিয়াতি কায়াউমা ওয়ালাদাতহু উম্মুহু, তার মা যেদিন তাকে পৃথিবীর মধ্যে প্রসব করেছিল সেদিনের মতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহগুলো ক্ষমা করে তাকে নিষ্পাপ বানিয়ে দিবেন।